ডাকাতদেরকে মেরে উচিত শিক্ষা দিয়ে পুলিশের হাতে তুলে দিয়ে ব্যাংক অফিসারকে বাঁচালো ঝাঁপি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে ব্যাংক অথরিটির ইভেন্টের মধ্যে ঝাঁপি লক্ষ্মী ঝাঁপির ফ্রিল্যান্সারের নাম অ্যানাউন্স করতে থাকে, কিন্তু ওইদিকে ঝাঁপি আর দীপ জানালা দিয়ে তারপরেই সানসেলের উপর দিয়ে নিচে নেমে আসে। ওইদিকে বারবার করে ঝাঁপিদের নাম অ্যানাউন্স করা হলেও ঝাঁপিরা সময় মতো সেখানে পৌঁছয় না। তখন অফিসার বলে, ঠিক আছে, এখনই এটা ক্লোজ করে দাও। ওইদিকে ঝাঁপি আর দীপ উপর থেকে নেমে আসে। তখন ঝাঁপি অনেকটা অসুস্থ হয়ে পড়ে আর দীপ বলে, ঝাঁপি তুই ঠিক আছিস তো? তখন ঝাঁপি বলে, হ্যাঁ আমি ঠিক আছি গো, কিন্তু শব্দটা তো ওদিকেই আসছে, আর এদিকেই আমাদের অফিসার এদিকে নিয়ে এসেছিল না? তখন দীপ বলে, হ্যাঁ তাহলে চল তাড়াতাড়ি আমাদেরকে যেতে হবে ঝাঁপি। তখন ঝাঁপি বলে, হ্যাঁ চলো আমাদেরকে যেতেই হবে। ওইদিকে ব্যাংক অফিসার অ্যানাউন্স করতে থাকে আর বলে, এখানে দুই কোম্পানিকে আমরা ব্যাংক বানানোর পারমিশন দিতাম, কিন্তু এখানে একজনকে আমরা পাচ্ছি, আরেকজনকে আমরা পাইনি। ওইদিকে ঝাঁপি আর দীপ কিছুতে ইভেন্টে যেতে পারছিল না। তখন একজন অফিসারকে জিজ্ঞাসা করে যে ইভেন্টটা কোথায় হচ্ছে। তখন লোকটা দেখিয়ে দিলেই ঝাঁপি আর দীপ সেখানে যায়। ওইদিকে ইনকা আর রনিত খুশি হয়ে যায় আর বলে, যাক ফাইনালি ফাইনালি ঝাঁপির ব্যাংক হওয়া থেকে আটকাতে পারলাম। তখনই ঝাঁপি আর দীপ সেখানে গিয়ে পৌঁছয়। তখন তো ইনকা আর রনিত ঝাঁপি আর দীপকে দেখে ভয় পেয়ে যায়। তখন ইনকা আর রনিত সঙ্গে সঙ্গে সেখান থেকে লুকিয়ে পড়ে। আর তখনই ঝাঁপি আর দীপ সেখানে আসে আর এসেই দেখে যে অ্যানাউন্স করে ফেলেছে। তখনই ইনকা আর রনিত সাইডে চেপে লুকিয়ে থেকে বলে, এ কি, ঝাঁপি আর দীপ তো চলে এসেছে, ওদের না কপালটাই ভালো, এই ঝাঁপি আসলে ম্যাজিক জানে। তখন রনিত বলে, যাই হোক না কেন এখানে অ্যানাউন্স করা তো হয়ে গেছে, এবার ওরা আসলেও না আর কিচ্ছু হবে না, ওরা তো এইভাবেই এলিমিনেটেড হয়ে গেছে। তখনই দেখা যাবে অফিসাররা সেখানে অ্যানাউন্স করতে থাকলে তখন দীপ আর ঝাঁপি যার বলে, আমরা তো এখনো বাকি আছি। তখনই একজন বাংলা অফিসার চলে আসে আর বলে, আপনারা? তখন ঝাঁপি বলে, আপনি বাংলা বলতে পারেন? তখন অফিসার বলে, হ্যাঁ আমি বাঙালি। তখনই ঝাঁপি বলে, আমার নাম ঝাঁপি সরকার, লক্ষ্মী ঝাঁপি ফ্রিল্যান্সিং এ আমার কোম্পানি। তখনই সেই লোকটা বলে, এতক্ষণ তো আপনাদের নাম অ্যানাউন্স করা হলো, এখন তো সময় শেষ হয়ে গেছে, এখন তো আমাদের হাতে আর কিছু করার নেই, আপনারা এত দেরি করে কেন আসলেন? তখনই দেখা যাবে ইনকা আর রনিত সাইডে থেকে খুব হাসতে থাকে আর বলে, একদম বেশ হয়েছে, ঝাঁপি এখন আসলেও ওর কিন্তু আর কোনো কাজ হবে না। তখনই ঝাঁপি অফিসারকে বোঝানোর অনেক চেষ্টা করে আর বলে, এখন কি আমরা আর পারবো না গো? ওইদিকে অন্যদিকে দেখা যাবে স্পেশাল ব্রাঞ্চ, তারা ডাকাত দলদের ধরার জন্য অনেক চেষ্টা করতে থাকে।
পুরো দিল্লিতে কোথায় কোথায় কোন ইভেন্ট হচ্ছে সে সবকিছু খোঁজ নিতে থাকে। তখনই ওরা জানতে পারে এই ব্যাংক অথরিটির কথা। ওইদিকে দেখা যাবে ঝাঁপিয়া দ্বীপ অফিসারদের অনেক বোঝানোর চেষ্টা করে আর বলে, অফিসার আমাদের একটা সুযোগ দিন, প্লিজ একটা সুযোগ দিন, আমরা না সময় মতো এসেছিলাম। তখন ঝাঁপি বলে, হ্যাঁ অফিসার, আমরা সময় মতো এসেছিলাম, কিন্তু আমাদেরকে এখান থেকে দুজন অফিসার নিয়ে একটা রুমের মধ্যে আটকে রেখেছিল। তখন তো অফিসার প্রচন্ড রেগে যায় আর বলে, আপনারা কি বলতে চাইছেন বলুন তো? এখান থেকে কেউ আপনাদের আটকে রেখেছিল মানে কি বলতে চাইছেন? আমাদের এই কোম্পানির নাম আপনি খারাপ করতে চাইছেন? হ্যাঁ, আপনাদের এত বড় সাহস কে দিয়েছে? ওইদিকে রনি তার ইনকা বলে, সর্বনাশ, এখন যদি আমাদেরকে ধরে ফেলে? তখন অফিসার বলে, আপনাদের এত বড় সাহস হয় কি করে এখানকার কথা বলার? তখনই ঝাঁপি বলে, দেখুন অফিসার, আপনি কিছু মনে করলে করতে পারেন, কিন্তু আমি সত্যি বলছি, এখান থেকেই দুইজন অফিসার, একজন বয়স্ক করে আর আরেকজন পুরুষ, আমাদেরকে অন্য একটা রুমের মধ্যে আটকে রেখেছিল, তার জন্যই আমরা সময় মতো আসতে পারিনি। তখন এই কথাগুলো শুনে ইনকা রনিত ভয় পেয়ে যায়। তখন ঝাঁপি বলে, বিশ্বাস না হলে আপনারা সিসিটিভি ক্যামেরা চেক করে দেখতে পারেন। তখনই বড় অফিসার প্রচন্ডভাবে রেগে যায় বলে, না, কোনো রকম কোনো কিছু চেক করা হবে না। আপনারা পেয়েছেন কি? হ্যাঁ, যখন তখন আমাদের অফিসের নামে বদনাম করবেন না, সেটা হতে পারে না। ওইদিকে ইনকা রনিত শুনে খুব খুশি হয়ে যায় আর বলে, যাক একদম ঠিক হয়েছে, ঝাঁপি আর দীপ এবার ইচ্ছে ইচ্ছে করে শিক্ষা পাচ্ছে। তখন ঝাঁপি বলে, প্লিজ স্যার, আমাদের একটা সুযোগ দিন, আপনারা অন্তত একবার অন্তত সিসিটিভি ফুটেজটা চেক করে দেখুন। তখন অফিসার প্রচন্ড রেগে যায় আর বলে, আপনারা এখনই এখান থেকে বেরিয়ে যান। তখন দীপ ঝাঁপিকে বুঝায় আর বলে, ঝাঁপি এখন আর কিছু করার নেই রে, আমরা যদি এখন জোরাজোরি করি তাহলে আমাদেরকে ওনারা সিকিউরিটি গার্ড দিয়ে বের করে দেবে। তখন ঝাঁপি বলে, এত দূর এসেও আমার ব্যাংক বানানোর স্বপ্নটা পূরণ হলো না গো, আমার তো বিশ্বাসই হচ্ছে না যে আমার ব্যাংক বানানোর স্বপ্নটা পূরণ হলো না। তখন দীপ এই কথা শুনে খুব কষ্ট পায়। তখনই দেখা যাবে হঠাৎ করে একটা গুলি এসে পড়ে আর দীপ আর ঝাঁপি দুজনেই ভয় পেয়ে যায়। তখনই সেখানে থাকা সবাই সবাই ভয় পেয়ে যায় আর গার্ডরাও তখন অফিসারকে সিকিউরিটি দিতে চাইলে তখন গার্ডদেরকেও গুলি করে মেরে ফেলা হয়। তখন ডাকাত দলরা পুরো পুরো ইভেন্টটাকে ঘিরে ফেলে আর বলে, কেউ একটু নড়াচড়া করবেন না। তখন ঝাঁপি আর দীপ লুকিয়ে পড়ে। ওইদিকে ইনকা রনিত তারাও ফেসে যায়, কিন্তু ওরা একদম একদম লুকিয়ে ছিল। তখন ঝাঁপি আর দীপ বলে, এটা আমরা কোথায় ফেসে গেলাম, কোথায় ফেসে গেলাম মা চারুলক্ষ্মী। তখনই দেখা যাবে অফিসারকে ডাকাত দলরা ঘিরে ধরে। তারপরেই দেখা যাবে ঝাঁপি আর দীপ প্রচন্ড ভয় পেয়ে আছে। তখন অফিসারের মাথায় বন্দুক ধরে বলে, কেউ এখান থেকে নড়বে না, সবার সবার মোবাইলগুলো ওখান থেকে নিয়ে নাও। তখন ইনকা বলে, রনিত আমরা কোথায় ফেসে গেলাম, কি করব? তারপরে তো আমরা সাইডে আছি, তার জন্য এখনো বেঁচে গেছি, কি করবো আমরা, এখান থেকে বেরোবো কি করে? ওইদিকে ডাকাতরা সবাই বলে, একদম কেউ চালাকি করার চেষ্টা করবে না, তাহলে সবাইকে আমরা শেষ করে দেব।
তখন ইনকা রনিত বলে, ঝাঁপিদের ফাঁসাতে এসে আমরা কোথায় ফেসে গেলাম? তখন সবাইকে মাথায় হাত উপরে রেখে বসতে বলে। তখন বড় অফিসারের গায়ে হাত তুলে ডাকাতরা, তখন দেখা যাবে দীপ দাঁড়িয়ে পড়ে আর বলে, উনি একজন সম্মানিত ব্যক্তি, ওনার গায়ে এভাবে হাত তোলা একদম উচিত নয়। তখন একজন গুন্ডা দীপের দিকে বন্দুক করে বলে, একদম আর কথা বলবি না, তাহলে কিন্তু তোকে সবার আগে গুলি করে শেষ করব। তখন তো ঝাঁপি প্রচন্ডভাবে রেগে যায় আর বন্দুকের সামনে দাঁড়িয়ে পড়ে আর বলে, ওকে শেষ করার আগে আমাকে শেষ করতে হবে, বুঝতে পেরেছেন? তখন দীপ বলে, ঝাঁপি তুই কি করছিস, তুই বসে পড়। তখন ঝাঁপি বলে, না, আগে ওর কিছু করার আগে আগে আমাকে শেষ করতে হবে, না হলে কিন্তু ওকে কিচ্ছু করা যাবে না, আগে আমাকে শেষ করেই তারপরে ওর গায়ে হাত দিতে হবে। তখন ডাকাতরা প্রচন্ডভাবে রেগে যায় আর তখন ইনকা মনে মনে বলে, একদম ঝাঁপিকে এখন শেষ করে দিলে ভালো হবে, আমার জীবন থেকে ঝাঁপি নামের এই আপদটা বিদায় হবে। তখনই দেখা যাবে সেই গুন্ডাটা বলে, এই ওদেরকে ওদেরকে বসিয়ে দাও আর ভিডিও করো। তখন ঝাঁপি মনে মনে বলে, না না, আমি তোমার কিচ্ছু হতে দেবো না, তুমি আমার জন্য এখানে এসেছিলে, এখানে এসে ফেসে গেছো, তোমাকে আমি যে করে হোক এখান থেকে বাঁচিয়ে নিয়ে যাবই। ওইদিকে দীপ মনে মনে বলে, না না, ঝাঁপিকে যে করে হোক এখান থেকে বের করে আমাকে নিয়ে যেতে হবে, আমরা আমরা এভাবে শেষ হয়ে যেতে পারি না, কিছুতেই না। তখন ঝাঁপি আর দীপকে বলে, বসো তোমরা বসো। তখনই ঝাঁপি আর দীপ সেখানে বসে পড়ে আর ওদের ভিডিও করা হয়। অন্যদিকে দেখা যাবে অফিসাররা সবাই সবাই চিন্তা করতে থাকে আর বলে, সিকিউরিটি বাড়াতে বলেছিলাম, সিকিউরিটি কোথায়? ঠিক তখনই সেই স্পেশাল ব্রাঞ্চে ফোন আসে। তখন ফোনটা রিসিভ করলেই সেই ডাকাত দল কথা বলতে থাকে। ওইদিকে লাউড স্পিকারে দিয়ে কথা বলতে থাকে অফিসার। তখনই ডাকাতরা বলে, কি স্পেশাল অফিসার, আমরা আমরা এখন এই যে এখানকার সব থেকে বড় ব্যাংক ব্যাংক অথরিটির অফিসারকে আটকে রেখেছি, এখানে আরো 20 জন লোক আছে, আমাদের যে টাকাটা পাওয়ার কথা সেই টাকাটা আমাদের অ্যাকাউন্টে ঢুকে না গেলে তাদেরকে কিন্তু আমরা 12 ঘন্টার মধ্যে শেষ করে দেব। আপনাদের হাতে শুধুমাত্র 12 ঘন্টা রয়েছে, আপনারা আমাদের খুঁজছেন তো যে কি করে ধরবেন, আমাদেরকে কিছুতেই ধরতে পারবেন না। আমরা আমরা কিন্তু 12 ঘন্টা সময় দিলাম, এই 12 ঘন্টা সময়ের মধ্যে আমাদেরকে দিতে হবে আমাদের টাকাটা। তখনই সে ভিডিওটা পাঠায়। ওইদিকে ওইদিকে সে ডাকাতের ডাকাতের কথাগুলো সবগুলো ঝাঁপিয়ে শুনতে থাকে। ওইদিকে অফিসার কি করবে কিছুই বুঝতে পারে না। তখন অফিসার অফিসার বলে, আমরা দেখছি, আমরা দেখছি কি করা যায়। তখন সেই ডাকাতটা বলে, ঠিক আছে, 12 ঘন্টা সময় দিলাম। ওইদিকে ঝাঁপি দীপকে বলে, কি গো, এগুলো তো সরকারের টাকা, তাহলে সরকারি খাতে লাগার টাকা এগুলো সব এই গুন্ডাদের হাতে চলে যাবে? তখন দীপ বলে, সেটাই তো, এখন আমরাই বা কি করতে পারি বল? তখন ঝাঁপি বলে, না না, এই অন্যায়, এই অন্যায় আমরা কিছুতেই মেনে নিতে পারি না, দেশের দেশের টাকা এই শয়তানদের হাতে পড়তে পারে না। ওইদিকে ওইদিকে রনি তার ইনকা বলে, আমাদেরকে যে করি হোক এখান থেকে পালাতে হবে।
চুপি চুপি এখান থেকে চলো। তখনই ইনকা রনিত বলে, এখান থেকে আমাদের বের হওয়ার একটা ব্যবস্থা করতে হবে, না হলে যে আমরাও শেষ হয়ে যাব, আমরা এভাবে শেষ হতে পারি না। তখন লুকিয়ে লুকিয়ে সেখান থেকে বের হতে চায় ইনকা আর রনিত। ঠিক তখনই অফিস সেই গুন্ডাদের হাতে ধরা পড়ে যায়। তারপরে রনিত আর ইনকার পরচুলগুলো খুলে ফেললেই ইনকা রনিতকে দেখে চিনে ফেলে ঝাঁপি। তখন ঝাঁপি বলে, এখানেও ইনকা দি আর রনিত দা। তখনই ঝাঁপি বুদ্ধি করে গুন্ডাদেরকে এক এক করে মেরে ফেলে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের আপডেট কমেন্ট করে জানাও। ধন্যবাদ।